চব্বিশ পরগনা আজ সোমবার সকাল থেকেই চম্পাহাটিতে শুরু হয়েছে বহু প্রতীক্ষিত ফুটপাত দখল অভিযান। বহুদিন ধরে সাধারণ মানুষের চলাচলের একমাত্র ভর ভরসা চম্পাহাটি সাউথ গড়িয়া বটতলা থেকে চম্পাহাটি রেলগেট পর্যন্ত যে রাস্তা দুধারে বেআইনিভাবে দখল করে বসেছিল বহু হকার। প্রশাসনিক একাধিকবার নোটিশ দেওয়া সত্ত্বেও তা উপেক্ষা করে আজ সকাল থেকেই শুরু হয়ে যায় হকার উচ্ছেদ অভিযান। আর এই গুরুত্বপূর্ণ রাস্তা চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের একটি লাইফলাইন বললে ভুল হবে না। প্রতিদিন হাজার হাজার মানুষ গাড়ি চলাচল করে এই রাস্তা দিয়ে। সাধারণ বাসিন্দা এবং স্থানীয় বাসিন্দা, স্কুল কলেজের পড়ুয়ারা থেকে শুরু করে বাজার করতে আসা সাধারণ মানুষ সকলেই এই রাস্তা ব্যবহার করেন। কিন্তু ফুটপাত দখলের ফলে যেমন সৃষ্টি হয়েছিল বিশৃঙ্খলা, তেমনি রেলগেট পড়ে গেলেই দীর্ঘ যানজট হয়ে যেত, ফলে নিত্যযাত্রীদের পড়তে হতো ভোগান্তিতে। আজকের এই অভিযান পুলিশের নিরাপত্তা ছিল নজর কাড়া। সকাল থেকেই প্রচুর সংখ্যক পুলিশ মোতায়েন করা হয় যাতে কোনো অপ্রত্যাশিত ঘটনা না ঘটে। প্রশাসনের পক্ষ থেকে সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমেই শুরু হয় এই অভিযান। হকারদের উচ্ছেদ করে ফুটপাতের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার কাজ চলে দ্রুত গতিতে। চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান অসিত বরণ মণ্ডল বলেন, এ প্রসঙ্গে ফুটপাত সাধারণ মানুষের চলাফেরার সুবিধার্থেই তৈরি করা হয়েছে। যদি কেউ নিজের স্বার্থে তা দখল করে নেয় তাহলে সাধারণ মানুষ স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়। প্রশাসন এমন কোনো কাজকে ব্যাহত করবে না। আজকের অভিযানই তারই অংশ। আগামী দিন যানযান যানজট নিয়ন্ত্রণে বাড়তি ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও জানান, শুধুমাত্র আজকেই নয়, এই অভিযান চলবে ধারাবাহিকভাবে। জীবন জীবিকা স্বস্তি ফেরানোই এখন আমাদের প্রধান লক্ষ্য। স্থানীয় এক মানুষের একাংশ এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে। তাদের মতে অবশেষে প্রশাসন সক্রিয় হয়, সাধারণ মানুষ এই যানজট থেকে হাঁপ ছেড়ে বাঁচল। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এটা খোল, চাল ভেঙে দেবো আমরা। হ্যাঁ, খুলতে পারবে, কিন্তু যাওয়ার সময় কিন্তু আমরা ভেঙে দেবো কিন্তু।
দাদা, বারবার প্রশাসনিক অনেক মিটিং হয়েছে অনেক দিন ধরে, এরপরে আজকে এই যে হকার উচ্ছেদ অভিযান শুরু হয়েছে, মানে কোথা থেকে শুরু করলেন?
আমরা প্রথম বলি, এটা দীর্ঘদিনের চাম্পাটির যন্ত্রণা। ট্রাফিক জ্যাম আপনারা দেখেছেন মনে হয়, যারা আছে তারা জানে।
এখন আজকের আমরা কেন করছি, তিন মাস আগে থেকে এদের নোটিশ দেওয়া হচ্ছে, বারে বারে নোটিশ দেওয়া হচ্ছে, বলা হচ্ছে, প্রচার করা হচ্ছে, কেউ কোনো কিছু করেনি। এই জন্য আজকের আমরা অপারেশনটা আজকের আমাদের প্রশাসন থেকে আজকের দিন ঠিক হয়েছে, আজকের আমরা সব ভেঙে দেবো।
কতগুলো অবৈধ দোকান বসিয়েছে, কতগুলো হবে?
অবৈধ ফুটপাত তো পুরো যেখানে যেখানে দখল হচ্ছে সরাবো। অবৈধ দোকান কটা আছে আমাদের গোনা নেই, কিন্তু ফুটপাত দখল করা যাবে না।
এটা কি আজকে নাকি চলবে? এটা
এটা চলবে, লাগাতার চলবে এবং যান নিয়ন্ত্রণও আমরা করব। বড় গাড়ি একটা নির্দিষ্ট টাইম আমরা করে দেবো। রাজপথে কিছু রাখা যাবে না, মানুষকে মানে এ করে কোনো কিছু আমরা করতে দেবো না।
শুধু ফুটপাত দখল না অন্য যানজটের জন্য অটো টোটো?
না, অটো টোটো বাইক ফাইক যা আছে রাস্তা আমরা দাঁড়াতে দেবো না কাউকে। এরপর থেকে লাগাতার অভিযান চলবে।
আপনার নাম?
আচ্ছা, অসিত বরণ মণ্ডল, চাম্পাহাটি প্রধান।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।